নমস্কার। আজকে আমাদের আলোচনার বিষয় হলো হস্তকরতলে কালো বিন্দু বা তিল চিহ্ন। এই হস্তকরতলের কোনখানে তিল চিহ্ন থাকলে বা কালো বিন্দু চিহ্ন থাকলে কি ফল দেয় সেটাই আমরা আজকে বোঝার চেষ্টা করব। ধরুন হাতের মধ্যে এটা বৃহস্পতির ক্ষেত্র। যদি বৃহস্পতির ক্ষেত্রে কালো তিল চিহ্ন থাকে বা বিন্দু চিহ্ন থাকে তাহলে জাতক কি হয়, অসৎ ব্যক্তি হয় বা অধার্মিক হয়। এরা ধর্মের নামে কিন্তু প্রতারণা করে বেড়ায় যদি বৃহস্পতির ক্ষেত্রে কালো তিল চিহ্ন থাকে। এরা কি হচ্ছে, নানা রকম অনৈতিক কাজের সঙ্গে যুক্ত হবে, অসামাজিক কাজের সঙ্গে যুক্ত হবে। এদের কিন্তু ভাগ্য বিপর্যয় একদম নিশ্চিত যদি বৃহস্পতির ক্ষেত্রে কালো তিল চিহ্ন বা বিন্দু চিহ্ন থাকে। এরপর এটা হচ্ছে হাতের শনির ক্ষেত্র। এই শনির ক্ষেত্রে যদি কালো তিল বা বিন্দু চিহ্ন থাকে তাহলে জাতকের মধ্যে হতাশা বা দুঃখকে এরা কিন্তু বাড়িয়ে দেয় যদি এই শনির ক্ষেত্রে কোনো কালো তিল চিহ্ন থাকে। এদের কিন্তু আত্মবিশ্বাস কম হয় এবং এদের কর্মক্ষমতাকে মানে যথাযথভাবে প্রকাশ করে না, এদের যে কর্মের ক্ষমতা বা কর্ম যথাযথভাবে প্রকাশ পায় না। আর কি হয়, যদি এই শিরোরেখা এবং এই হৃদয়রেখা, এই শিরোরেখা বা হৃদয়রেখায় যদি কোনো এরকম তিল চিহ্ন বা এরকম কালো বিন্দু চিহ্ন থাকে এবং তার থেকে রেখা বেরিয়ে যদি শনির দিকে যায়, এটা কিন্তু একটা আত্মহত্যার প্রবণতাও দেখা দেয়। যদি এই শিরোরেখায় বা ভাগ্যরেখায়, এই শিরোরেখায় বা হৃদয়রেখায় কালো তিল চিহ্ন থাকবে এবং সেখান থেকে একটা রেখা বেরিয়ে শনির ক্ষেত্রে যাবে, এখান থেকেও হতে পারে বা এখান থেকেও হতে পারে, যদি শনির দিকে কোনো রেখা যায় সেই ব্যক্তি কিন্তু মধ্যে একটা আত্মহত্যার প্রবণতাও দেখা দেয়। এবার হাতের মধ্যে এটা হচ্ছে রবির ক্ষেত্র, অনামিকার নিচে এটা রবির ক্ষেত্র। এই রবির ক্ষেত্রে যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে জাতকের কি হবে, রবি থেকে আমরা জাতকের মান সম্মান যশ বিচার করি, তাহলে এই রবির ক্ষেত্রে কালো তিল চিহ্ন থাকলে জাতকের মান সম্মান যশ এবং অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কিছু না কিছু বাধার সৃষ্টি হবে এবং এখান থেকে অনেক সময় বদনামের ভাগিদারও হতে পারে। এরা জীবনে উন্নতি করতে গেলে যথেষ্ট বাধা বিঘ্ন পায় এবং এরা সমাজের চোখে বিশেষ ভূমিকা হয় না, এরা সমাজে এদের কোনো গুরুত্ব থাকে না যদি রবির কাছে এরকম কালো তিল চিহ্ন থাকে। কারণ রবি হচ্ছে গ্রহদের রাজা আমরা মনে করি, এবং রবি হচ্ছে মান সম্মান যশের কারক এবং অর্থপ্রাপ্তিরও কারক গ্রহ রবি। সুতরাং এইখানে তিল চিহ্ন থাকলে তাদের জীবনে প্রতিষ্ঠা কিন্তু হয় না। এবার বুধের ক্ষেত্র, এটা হচ্ছে হাতের মধ্যে বুধের ক্ষেত্র। এই বুধের ক্ষেত্রে যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে কি হবে, বুধের ক্ষেত্রে তিল চিহ্ন থাকলে জাতকের বিদ্যা বুদ্ধি বা পড়াশোনার ক্ষেত্রে কিছু বাধা বিঘ্ন আসতে পারে এবং জীবনে প্রতিষ্ঠার ক্ষেত্রে, প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে এদের কিন্তু যথেষ্ট ব্যর্থতা দেখা দেয়। আর সমাজের চোখে এদের কিন্তু বিশেষ কোনো ভূমিকাও থাকে না এবং এটা অনেক সময় নৈতিক অধঃপতনও কিন্তু ঘটায় যদি বুধের ক্ষেত্রে কালো তিল চিহ্ন থাকে। আবার বুধের ক্ষেত্রে এখানে সন্তান রেখা আছে, এই রেখাতে যদি কোনো কালো তিল চিহ্ন থাকে, এই বুধের ক্ষেত্রে এই সন্তান রেখায়, এই যে সন্তান রেখা, এই সন্তান রেখায় যদি কোনো কালো তিল চিহ্ন থাকে তাহলে কিন্তু সন্তান হানির যোগে কিন্তু দেখা যায় বা সন্তান হওয়ার ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে বাধা বিঘ্ন দেখা দেয়। আবার এগুলো হচ্ছে বিবাহ রেখা, এই লম্বা রেখা বলে বিবাহ রেখা, ভালো করে দেখো, এই লম্বা রেখা বলে হচ্ছে বিবাহ রেখা। এই বিবাহ রেখায় যদি কোনো তিল চিহ্ন থাকে তাহলে বা পতি বা পত্নী কিন্তু একটা হানির যোগ দেখা দেয়। এইসব জাতকের মধ্যে বুধের ক্ষেত্রে যদি তিল চিহ্ন থাকে তাহলে জাতকের মধ্যে একটু ম্যাচুরিটির অভাব দেখা দেয়। এরা কিন্তু বুদ্ধিটাকে সৎ পথে না লাগিয়ে অসৎ পথে করে, চুরি প্রতারণার মধ্যে কিন্তু এরা জড়িয়ে, এসব কাজের মধ্যে কিন্তু এরা জড়িয়ে পড়ে। এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বাধা বিঘ্ন আসে, এরা ব্যবসার ক্ষেত্রে সফলতা পায় না, কারণ বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ। সেইখানে যদি তিল চিহ্ন থাকে তাহলে কিন্তু ব্যবসার ক্ষেত্রেও হানি দেখা দেয় বা ব্যবসার পতন ঘটে। এবার এটা হচ্ছে মঙ্গলের ক্ষেত্র। এই মঙ্গলের ক্ষেত্রে যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে কি হবে? তাহলে মঙ্গল হচ্ছে আমাদের, মঙ্গল থেকে আমরা বিচার করে থাকি অ্যাক্সিডেন্ট বা রক্তপাত যোগ। তাহলে এখানে যদি কোনো কালো তিল বা চিহ্ন থাকে তাহলে জাতক বা জাতিকার কিন্তু অ্যাক্সিডেন্ট যোগের প্রবণতা বাড়বে এবং তার রক্তপাতের প্রবণতাও বাড়ে। এরা যথেষ্ট হঠকারী হবে, এদের মধ্যে হঠাৎ করে মেজাজ হারিয়ে ফেলবে, এরা খুব চিৎকার চেঁচামেচি করবে সবসময়। এরা কিন্তু অনেক সময় শত্রু কবলেও পড়বে যদি মঙ্গলের ক্ষেত্রে কালো তিল চিহ্ন থাকে। এবং এটা অনেক সময় কিন্তু আরও হাতে যদি অন্যান্য পজিশনও খারাপ থাকে তাহলে এটা কিন্তু অনেক সময় অ্যাক্সিডেন্ট জনিত মৃত্যুরও কিন্তু নির্দেশ করে থাকে যদি মঙ্গলের ক্ষেত্রে এরকম কালো তিল চিহ্ন থাকে। করতলে যদি চন্দ্রের ক্ষেত্রে কালো তিল চিহ্ন থাকে তাহলে কি হবে? এই চন্দ্রের ক্ষেত্রে যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে জাতকের স্নায়বিক দুর্বলতার হতে, স্নায়বিক দুর্বলতা হতে পারে বা নার্ভাস সিস্টেমে গন্ডগোল হতে পারে বা মৃগীরোগ হওয়ার সম্ভাবনা থাকে যদি চন্দ্রের ক্ষেত্রে কালো তিল চিহ্ন থাকে। আমরা চন্দ্র থেকে বিচার করে থাকি ভ্রমণ, তাহলে এখানে যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে ভ্রমণে বাধা বিঘ্ন আসতে পারে। আবার আমরা চন্দ্রের কাছে কালো তিল থাকলে অনেক সময় আমরা দেখে থাকি তার জলে ডুবে বা জলজনিত কোনো সমস্যা হয় বা জল থেকে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে যদি চন্দ্রের কাছে এরকম তিল চিহ্ন থাকে। হাতের মধ্যে এটা হচ্ছে শুক্রের ক্ষেত্র। এই শুক্রের ক্ষেত্রে যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে জাতকের কিডনির সমস্যা বা ইউরিনের কোনো সমস্যা আসতে পারে। জাতকের মধ্যে প্রেমে বাধা আসতে পারে এবং এদের কিন্তু অনেক সময় ক্যারেক্টারও খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। এরা যে কোনো রকম নেশার সঙ্গে কিন্তু জড়িয়ে যেতে পারে। যদি শুক্রের ক্ষেত্রে কালো তিল চিহ্ন থাকে এবং রাহুর ক্ষেত্রেও থাকে তাহলে কিন্তু এরা অনেক সময় বিভিন্ন নেশায় কিন্তু জড়িয়ে যেতে পারে। এরা যে কোনো রকম অসামাজিক কাজে জড়িয়ে পড়বে, মানে ক্যারেক্টার যেন খারাপ হওয়ার ব্যাপার থাকবে এদের মধ্যে একটা। আর এদের ক্ষেত্রে কিন্তু যদি এই শুক্রের ক্ষেত্রে জাল জাল চিহ্ন থাকে তাহলে কিন্তু এই প্রবণতা আরো অনেকটা বাড়িয়ে দিবে। এবার রাহুর ক্ষেত্রে যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে এই রাহুর ক্ষেত্রে যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে জাতক জাতিকার মধ্যে বিভিন্ন অসামাজিক কাজ, এরা কোনো কাজই কখনোই ভালোভাবে হয়ে যায় না। সবসময় অসৎ পথে উপার্জনের এদের একটা চিন্তা ভাবনা সবসময় থাকে। এরা যদি ফাটকা ব্যবসা বা কোনো শেয়ার মার্কেট নিয়ে ব্যবসা করে তাহলে কিন্তু এদের পতন একদম অনিবার্য। কারণ রাহু যদি না ভালো হয় তাহলে শেয়ার মার্কেট কখনোই ভালো হবে না বা লটারি প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু কম। এরপর এই যে বৃদ্ধা আঙুল, এই বৃদ্ধা আঙুলে যদি কারো তিল চিহ্ন থাকে তাহলে এরা কিন্তু এই তিল চিহ্ন জাতক জাতিকার এরা কিন্তু কোনো দায়িত্ব নিয়ে কোনো কাজ করতে পারবে না। এরা নিজেদের মধ্যে, নিজেদের ডিউটির মধ্যেও কিন্তু এরা ফাঁকি ফোকর খুঁজে বেড়াবে সবসময়, যদি বুড়া আঙুলের এই তিল চিহ্ন থাকে, বা এদের মধ্যে একটা অন্যায় করার প্রবণতাও থাকে যদি বৃদ্ধাঙ্গুলে কোনো তিল চিহ্ন থাকে এই জায়গায়। আবার তর্জনীর যদি এই পর্বে যদি কোনো কালো তিল চিহ্ন থাকে তাহলে জাতক জাতিকা কোনো মানে কি বলবো চোর ডাকাতদের নেতৃত্ব হতে চাইবে বা কোনো অসামাজিক কাজের নেতৃত্ব দেওয়ার চেষ্টা করবে, বা এরা কোনো সমাজ বিরোধী কাজের সঙ্গে জড়িয়ে পড়বে বা সমাজ বিরোধী কোনো কাজের সঙ্গে নেতৃত্ব দিবে যদি এইখানে কোনো কালো তিল চিহ্ন বা কালো তিল চিহ্ন বা বিন্দু চিহ্ন থাকে। আবার যদি তর্জনীর এই তৃতীয় পর্বে কালো তিল চিহ্ন থাকে তাহলে জাতক জাতিকার এটা যে বৃহস্পতির ক্ষেত্র, তার উপরের যে আঙুল তাহলে বৃহস্পতির আঙুল, এই আঙুলে যদি কোনো তিল চিহ্ন বা জব চিহ্ন থাকে তাহলে বিদ্যা বুদ্ধি অর্জনের ক্ষেত্রে এদের কিন্তু একটা বাধাবিঘ্ন থাকবে, বা এদের মধ্যে একটা মেন্টালিটি থাকবে যে কিভাবে মানে পড়াশোনা না করে কিভাবে পাস করা যায় বা পরীক্ষার হলে কিভাবে ম্যানেজ করে পাস করা যায়, এই জাতীয় প্রবণতা কিন্তু থাকে যদি তর্জনীর ক্ষেত্রে এই তৃতীয় পর্বে যদি কোনো কালো তিল চিহ্ন থাকে। আবার যদি মধ্যমার এই পর্বে যদি কোনো কালো তিল চিহ্ন থাকে তাহলে জাতক বা জাতিকার মধ্যে আত্মবিশ্বাসের যথেষ্ট অভাব দেখা দেয় এবং এরা হচ্ছে সবসময় কোনো কাজ না হওয়ার ফলে এদের মধ্যে একটা হতাশা ভাব দেখা দেয়, তো কোনো কাজই কিন্তু সহজে হতে চায় না। আবার মধ্যমার যদি এই পর্বে যদি কোনো তিল চিহ্ন থাকে তাহলে এদের মানে জীবনে বেঁচে থাকার প্রতি একটা ঘৃণা জন্মে যায় বা বিদ্বেষ জন্মে যায় এবং এরা যখন কোনো কিছুই করে উঠতে পারে না তখন জীবনে কোনো কিছুতে এরা সাকসেস পায় না। সবসময় শনি হচ্ছে বাধার কারক গ্রহ, তাহলে জীবনে যেটাই করতে হবে সেটাই বাধা পাবে এবং তারপরে এরা অনেক সময় আত্মহত্যার প্রবণতা এদের মধ্যে দেখা দেয়। এবার অনামিকার এই পর্বে যদি কোনো কালো তিল চিহ্ন দেখা দেয় তাহলে জাতক কি হবে, এই পর্বে কালো তিল চিহ্ন দেখা দিলে জাতক একটু প্রচন্ড বা মেজাজ হারাবে, একটু জেদি টাইপের হবে এবং এদের কোনো অসামাজিক কাজের সঙ্গে এরা জড়িয়ে পড়বে। এরা যদি কোনো মানে নিজেদের কথা রাখার জন্য বা নিজেদের প্রতিশ্রুতি রাখার জন্য বা নিজেদেরকে বড় প্রমাণিত করার জন্য এরা যে কোনো অসামাজিক কাজ বা যে কোনো রকম মানে খারাপ কাজও কিন্তু এরা করতে পারে যদি অনামিকার এই পর্বে কালো তিল চিহ্ন থাকে। আবার যদি এই পর্বে কোনো কালো তিল চিহ্ন থাকে তাহলে জাতক জাতিকার কিন্তু শারীরিকভাবে অসুস্থতা দেখা দেয়, তার মধ্যে জ্বর হওয়ার প্রবণতা কিন্তু দেখা দেয় বা পিত্তজনিত কোনো সমস্যা দেখা দেয়। আবার অনামিকার তৃতীয় পর্বে যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে জাতক জাতিকার মধ্যে কি বলবো একটা সমাজ বিরোধী মনোভাব বা একটা অন্ধকার জগতে বড় হওয়ার প্রবণতা বা অন্ধকার জগতের সঙ্গে কিন্তু জড়িয়ে যেতে পারে যদি এই তৃতীয় পর্বে কালো তিল চিহ্ন থাকে। যদি কনিষ্ঠার এই পর্বে কোনো কালো তিল চিহ্ন থাকে তাহলে জাতকের মধ্যে এটা হচ্ছে বুধের, এটা বুধের জায়গা, তাহলে এর আঙুল হচ্ছে উপরের আঙুল হচ্ছে বুধের আঙুল, তাহলে বুধ হচ্ছে আমাদের বুদ্ধির কারক গ্রহ বা নার্ভাস সিস্টেমের কারক গ্রহ। তাহলে বুধের এই পর্বে যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে জাতকের কিন্তু এটা নার্ভাস সিস্টেমের সমস্যা হতে পারে এবং জাতকের মধ্যে কিন্তু একটা ম্যাচুরিটির অভাব দেখা দিবে। হ্যাঁ, এদের মধ্যে মানে কি বলবো, এরা বয়স হলেও এদের মধ্যে সেই পরিমাণ মানে জ্ঞান বা অভিজ্ঞতা কিন্তু এদের মধ্যে থাকে না, বাচ্চা বাচ্চা ভাব থাকে। আবার যদি এই আঙুলে কোনো কালো তিল চিহ্ন থাকে তাহলে জাতকের মধ্যে কি বলবো, জাতকের চরিত্র নিয়ে কিছুটা সমস্যা দেখা দেয়, জাতকের বা প্রেমের ব্যাপারে কিছুটা বাধা বিঘ্ন বা বিকৃত রূপ কিছুটা দেখা দেয় যদি এই পর্বে কোনো কালো তিল চিহ্ন থাকে। আবার কনিষ্ঠ আঙুলে এই পর্বে যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে জাতকের মধ্যে মিথ্যা কথা বলার একটা প্রবণতা থাকে এবং এরা অতিরিক্ত কথা বলে, যেখানে একটা কথা বললে হবে সেখানে এরা 10টা কথা বলবে এবং সেই সব বিষয় নিয়ে এরা তর্ক বিতর্কে কিন্তু জড়িয়ে পড়বে। এইভাবে আমরা হাতের প্রতিটা জায়গায় কিন্তু কালো তিল চিহ্ন নিয়ে বা জব চিহ্ন নিয়ে বিচার করে থাকি। নমস্কার।